হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আজকের ভিডিওতে আমরা জানব এমন একটি ভাইরাস সম্পর্কে যা পৃথিবীর বিভিন্ন প্রান্তে আতঙ্ক ছড়াচ্ছে, এমপক্স, যা পূর্বে মাঙ্কিপক্স নামে পরিচিত ছিল। কিভাবে এটি ছড়ায়, কী লক্ষণগুলো আমাদের নজরে আসা উচিত এবং কিভাবে আমরা এটি থেকে সুরক্ষিত থাকতে পারি, সব কিছুই আজকের ভিডিওতে আলোচনা করব। যদি আপনি জানতে চান কিভাবে নিজেকে এবং আপনার পরিবারকে নিরাপদে রাখতে পারবেন, তাহলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। এমপক্স কিভাবে ছড়ায়? মানুষের সংস্পর্শে। এই ভাইরাসটি একজন সংক্রমিত ব্যক্তির ত্বকের ক্ষত, ফুসকুড়ি বা দানার মাধ্যমে সরাসরি সংস্পর্শে এলে ছড়াতে পারে। এছাড়াও ভাইরাসটি সংক্রমিত ব্যক্তির শ্বাস প্রশ্বাসের মাধ্যমেও ছড়াতে পারে, বিশেষ করে যখন তারা হাঁচি বা কাশি দেয়। প্রাণীর মাধ্যমে। কিছু বন্যপ্রাণী যেমন বানর বা ইঁদুর এমপক্স ভাইরাস বহন করে থাকে। এসব প্রাণীর কামড়, আঁচড় বা তাদের দেহের তরলের সংস্পর্শে আসলে এই রোগ ছড়াতে পারে। দূষিত বস্তু। সংক্রমিত ব্যক্তির ব্যবহৃত পোশাক, বিছানা বা অন্যান্য বস্তু স্পর্শ করলে ভাইরাসটি ছড়াতে পারে। এমপক্সের লক্ষণসমূহ। প্রাথমিক লক্ষণ: উচ্চমাত্রায় জ্বর, মাথা ব্যথা এবং তীব্র পেশির ব্যথা, শারীরিক দুর্বলতা এবং ক্লান্তি, গলার নিচে এবং অন্যান্য স্থানে লিম্ফ নোডের স্ফীতি, যা অন্য রোগ থেকে এটিকে আলাদা করে। পরবর্তী লক্ষণ: জ্বরের পরপরই শরীরে ফুসকুড়ি দেখা দেয়, যা মুখ থেকে শুরু করে পুরো শরীরে ছড়িয়ে পড়ে। এই ফুসকুড়ি প্রথমে ছোট ছোট দানায় পরিণত হয় এবং পরে এগুলো পুঁজযুক্ত ফোসকায় পরিণত হয়। শেষে এই ফোসকা শুকিয়ে খসে পড়ে যায়। এমপক্সের প্রতিকার। সেলফ কেয়ার। প্রথমেই সংক্রমিত ব্যক্তি যেন যথেষ্ট বিশ্রাম নেয় এবং পুষ্টিকর খাবার গ্রহণ করে। সংক্রমণ প্রতিরোধ। আক্রান্ত ব্যক্তির সংস্পর্শ এড়িয়ে চলুন। প্রয়োজনে সুরক্ষামূলক পোশাক ও মাস্ক ব্যবহার করুন। টিকা। কিছু ক্ষেত্রে স্মলপক্স টিকা এমপক্স প্রতিরোধে কার্যকর হতে পারে, তবে এটি শুধুমাত্র চিকিৎসকের পরামর্শে নিতে হবে। চিকিৎসা। গুরুতর ক্ষেত্রে অ্যান্টিভাইরাল ওষুধ ব্যবহার করা যেতে পারে, তবে এই ধরনের চিকিৎসা শুধুমাত্র বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শে গ্রহণ করতে হবে। পরিচর্যা। সংক্রমিত ব্যক্তির ক্ষত বা ফোসকাগুলি পরিষ্কার ও শুকনো রাখতে হবে। সংক্রমণ ছড়ানো থেকে রোধ করার জন্য যথাযথ সাবধানতা মেনে চলা অত্যন্ত জরুরি। তো এই ছিল এমপক্স সম্পর্কে আজকের ভিডিও। যদি আপনি এই তথ্যগুলো উপকারী মনে করেন তবে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন ভিডিওতে আবারও দেখা হবে। ততক্ষণ সুস্থ থাকুন, নিরাপদে থাকুন।